জেলার বোম হোক ধারালো, কাস্তেটা শান দিও বন্ধু। এই কবিতাটা এই জন্য বললাম যে আমরা কৃষক দল করি, আমাদের অস্ত্র হলো কাস্তে। বেয়নেট যতই ধারালো হোক, বারুদ যতই ধারালো হোক, এই কাস্তের কাছে সমস্ত শক্তি যুগে যুগে কালে কালে পরাজিত হয়েছে। এই সমাবেশ অনেক দূর দূরান্ত থেকে এখানে এসেছেন, সেই জন্য আমি খুব বক্তব্য লম্বা করবো না। আমরা আবার রাঙ্গামাটি জেলা আমাদের কর্মসূচি আছে, সেখানেও যেতে হবে, পাহাড়ি পথ। সেই জন্য নেতৃবৃন্দ বক্তব্য সংক্ষেপ করছে। এখানে অনেক কথা বলবার ছিল, আমি অল্প সময়ের মধ্যে নিয়ে আমার কথা শেষ করব। প্রিয় নেতৃবৃন্দ, যে বলা হয় কৃষি বাংলাদেশের প্রাণ, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। কিন্তু কৃষকরা কি আসলে বাঁচতে পারছে? আমরা প্রায়ই খবরে দেখি যে সেচের পানির জন্য কৃষক আত্মহত্যা করছে, ঋণের দায় পরিশোধ না করতে পেরে কৃষক আত্মহত্যা করছে। 25,000 টাকার কৃষি ঋণ পরিশোধ করতে না পারায় কৃষককে কোমরে দড়ি বেঁধে নিয়ে থানায় নিয়ে যাওয়া হচ্ছে, জেলে ভরা হচ্ছে। অথচ এই রাষ্ট্রে হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়ে বিদেশে পালিয়ে গেছে, পরিশোধ করছেন না। এরকম ভুরি ভুরি লক্ষ লক্ষ হাজার হাজার উদাহরণ আছে। এই রাষ্ট্রটাকে ফোকলা করে দেওয়া হয়েছে। অথচ যারা কৃষক, কৃষি উৎপাদন করে, তাদের জীবন চলে না, তারা সন্তানের পড়ালেখা করতে পারে না, তারা বাবা মার চিকিৎসার খরচ জোটাতে পারে না, তারা কৃষি উৎপাদনের খরচ মেটাতে পারে না, সেচের পানির খরচ মেটাতে পারে না। এই রাষ্ট্রের জন্য কি আমরা লড়াই করেছিলাম? জিয়াউর রহমান মুক্তিযুদ্ধ করেছিল, আমাদের পূর্বপুরুষ এই বৈষম্যের জন্য কি মুক্তিযুদ্ধ করেছিল? বলা হয় মুক্তিযুদ্ধের মূল চেতনা হলো বৈষম্যহীন সমাজ। মুক্তিযুদ্ধের মূল চেতনা হলো গণতন্ত্র। এই রাষ্ট্রের যারা দণ্ডমুণ্ডের কর্তা, যারা বাংলাদেশ রাষ্ট্রের ক্ষমতা কুক্ষিগত করে রেখেছে, দখল করে রেখেছে, তারা এখনো গণতন্ত্রের বুক বুলি কবচা। অথচ সেই গণতন্ত্রকে তারা পদদলিত করে আজকে একটা ফ্যাসিস্ট রাষ্ট্র কায়েম করেছে। এই বাংলাদেশে জনগণের অধিকারকে বারবার পদদলিত করা হচ্ছে, গলা টিপে হত্যা করা হচ্ছে। সমস্ত আজকে দেখেন ঢাকায় ছাত্ররা আন্দোলন করছে মেধার জন্য, কোটার বিরুদ্ধে। শিক্ষকরা তাদের স্বার্থে লেগেছে, তাদের পেনশন স্কিম, তার বিরুদ্ধে তারা আন্দোলন করেছে, শ্রমিকরাও আন্দোলন করে। কিন্তু এই যে কৃষক সমাজ, বাংলাদেশের নির্যাতিত, নিপীড়িত, উপেক্ষিত, বুভুক্ষ, যারা খাদ্য উৎপাদন না করলে তথাকথিত শহরের সমাজ না খেয়ে মরবে, সেই কৃষক সমাজের কোনো ঐক্য নাই, তাদের কোনো আন্দোলন নাই, তাদের কোনো ক্ষোভ নাই, বিক্ষোভ নাই। তারা পরে পরে মরছে, উৎপাদন করছে, জীবন জীবিকার জন্য সংগ্রাম করছে। এদের পক্ষে কথা বলবার কেউ নাই।
শহীদ জিয়া এই দেশটাকে ভালোবেসেছিলেন। তিনি বলেছিলেন যে খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে, তিনগুণ করা যায়, চার গুণ করা যায়, আপাতত দ্বিগুণ করতে হবে। আপনারা অনেক বয়স্ক মানুষ এখানে এসেছেন, আমি দেখলাম আপনারা 72-75-এর শাসন দেখেছেন, দুর্ভিক্ষ দেখেছেন, কুকুরে মানুষে এক জায়গায় ডাস্টবিনে খাবার খেয়েছে, এরকম ঘটনা আপনারা দেখেছেন। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেই দুর্ভিক্ষে মারা গেছে। আওয়ামী লীগের লুটপাট, ব্যর্থতা, অপশাসন। নেতা বলেছিলেন, সবাই পায় চোরের খনি, আমি পাইছি, সবাই পায় সোনার খনি, আমি পেয়েছি চোরের খনি। চাটার দল, আমি ভিক্ষা করে আনি, সব চাটার দল চেটে পুটে সব খেয়ে ফেলে। 7 কোটি কম্বল এনেছিলাম, আমার কম্বল আমি পেলাম না। তাদেরই তো পূর্বসূরীরা, তাদেরই তো প্রজন্ম আজকে এই যে লুট দেখছেন, লুণ্ঠন দেখছেন, চুরি দেখছেন, লুটপাট দেখছেন, শুধু বেনজির আর ওই যে মতিউর আর আজিজ, এরা কিন্তু একটা সিম্বল মাত্র। ওই যে হিমশৈলী দেখেন না, সেই হিমশৈলীর এক একটা মাত্র চূড়া। গোটা সরকার প্রথম টপ টু বটম সমস্ত তারা আজকে লুটেরা, দুর্বৃত্ত এবং গণতন্ত্রহীন, মানবতাহীন একটা সমাজ কায়েম করেছে। মানুষের ভোট ছাড়া মানুষের কাছে তাদের যেতে হয় না। এই যে পুলিশ বাহিনী, এই বেনজির বাহিনী তাদেরকে ক্ষমতায় রাখে, এই যে দুর্বৃত্ত লুটেরা বাহিনী তাদেরকে ক্ষমতায় রাখে। আর আরেকটা শক্তি আছে। আমাদের লড়াই তো শুধু শেখ হাসিনার বিরুদ্ধে আর আওয়ামী লীগের বিরুদ্ধে না। আওয়ামী লীগ এখন কোনো শক্তি না বাংলাদেশে। সত্যিকার অর্থে আওয়ামী লীগ কোনো রাজনৈতিক শক্তি না। এরা নীতিহীন, আদর্শহীন, এরা লুটেরা দুর্বৃত্তের দলে পরিণত হয়েছে। যাদের কোনো আদর্শ নাই, যাদের কোনো নীতিবোধ নাই, মানুষের সাথে যাদের কোনো সম্পর্ক নাই, একটা বাহিনী, র্যাব, পুলিশ আর এইসব বিজিবি বাহিনী, আর এদের পিছনে শক্তি যোগাচ্ছে একটা প্রতিবেশী রাষ্ট্র, আধিপত্যবাদী শক্তি, যারা কখনোই রাষ্ট্রের ভালো চায় না। আমাদের সব নিয়েছে। প্রধানমন্ত্রী কত অবলীলায় বলে ফেলেন যে যা দিয়েছি চিরকাল মনে রাখতে হবে। কি পেয়েছি সে কথা আর বলেন না। কি দেইনি? ট্রানজিট দিয়েছি, রেলপথ দিয়েছি, সড়ক পথ দিয়েছি, নৌ দিয়েছি, বিদ্যুৎ কোম্পানি দিয়েছি, কি দেইনি আপনি বলেন? আর বিনিময়ে পেয়েছি নিপীড়ন, বিনিময়ে পেয়েছি মানুষের ভোটের অধিকার হরণ, বিনিময়ে পেয়েছি দাসত্ব। মৌলানা ভাসানী, আব্দুল হামিদ খান ভাসানী নাম জানেন, তিনি একবার বলেছিলেন যে পিন্ডির জিঞ্জির ছিন্ন করেছি দিল্লির দাসত্ব করবার জন্য নয়। এই রাষ্ট্রটাকে, এদেশের মানুষকে আজকে এই নতজানু সরকার, এই কৃতদাস সরকার দাস বানিয়ে রাখবার সমস্ত আয়োজন সম্পন্ন করেছে। শহীদ জিয়াউর রহমান এর বিরুদ্ধে মুক্তিযুদ্ধ, এর জন্য তো মুক্তিযুদ্ধ করেন নাই। মওকুফ করে দিলেন কৃষকের একবারে 5 টাকার কৃষি ঋণ ওই সময়, তখন বাংলাদেশের অর্থনীতি অনেক ছোট ছিল, 5,000 টাকার কৃষি ঋণ মওকুফ করে দিলেন। তখন সেই সময় প্রায় 6,000 কোটি টাকা জাতীয় বাজেটে তিনি এই খাতে বরাদ্দ দিয়েছিলেন এবং সহজ শর্তে কিভাবে কৃষি ঋণ পাওয়া যায় সমস্ত ব্যবস্থা তিনি করেছিলেন। আর আমাদের নেতা তারেক রহমান, তিনি কৃষি এবং কৃষককে এত ভালোবাসতেন, গ্রামে ছুটে যেতেন কে কিভাবে পেঁপে চাষ করছে। তিনি একটি মুরগি একটি হাঁস দিয়ে একটি স্লোগান দিয়েছিলেন, সেই সময় খুব জনপ্রিয় হয়েছিল যে একটি উদ্যোগ একটি চেষ্টা এনে দেবে সচ্ছলতা, দেশে আসবে স্বনির্ভরতা। আমাদের দল, আমাদের সরকার সব সময় কৃষি এবং কৃষকের বান্ধব হিসেবে, আর এরা কৃষককে চেপে শুষে রক্ত শোষণ করে সমস্ত দুর্বৃত্ত অলিগার্ক তৈরি করছে আর বিদেশে সম্পদ পাচার করছে, বড় বড় কথা বলে। কিভাবে এই দলটা 73 বছরের পুরনো রাজনৈতিক দল কিভাবে একটি আদর্শহীন দলে পরিণত হয়ে গেল, কিভাবে একটি নীতিহীন দলে পরিণত হয়ে গেল, কিভাবে এইসব বেনজির রানা, এইসব বদি, এইসব মিজান, এইসব জামিল, এইসব চোরেদের দলে পরিণত হয়ে গেল, এস আলম, সালমান রহমান এদের দলে পরিণত হয়ে গেল, এদের জন্য অনেক করুণা হয়। আওয়ামী লীগ তো নাই আসলে, একটা বাহিনীর উপর নির্ভর করে আছে আর আধিপত্যবাদী ভারতের উপর নির্ভর করে আছে। এই ভারত রাষ্ট্রের বিরুদ্ধে আমাদের লড়াই, শুধু তো আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই না। হাসিনা কোনো ইস্যু না, আওয়ামী লীগ বাংলাদেশে অনেক ক্ষুদ্র হয়ে গেছে, তাদেরকে ক্ষমতায় রেখেছে আধিপত্যবাদী শক্তি, তার বিনিময়ে যা চাও তাই তাই দিয়ে হচ্ছে। আর ওনাদের একটাই কারণ, তোরা যে যা বলিস ভাই, আমার চেয়ারখানা চাই, আর কিচ্ছু চাই না। বাংলাদেশ নিয়ে যাও, বাংলাদেশ লুণ্ঠন করো। ব্রিটিশ মেডিয়ারা, মগরা ঠগিরা যত টাকা বাংলাদেশ থেকে লুণ্ঠন করে নেয় নাই, এই আওয়ামী লীগের আমলে তার চাইতে বিপুল সম্পত্তি বাংলাদেশ থেকে বিদেশে পাচার হয়ে গেছে। সেই জন্য বন্ধুরা, লড়াই করতে হবে, লড়াইয়ের কোনো বিকল্প নাই। এই যে আমাদের রবিউল হাসান পলাশ বলেছে, লড়াই কখনো থামে না ভয়ে, স্লোগান থামে না বুলেটে। বুলেটের ভয় আমরা করি না। আমাদের শত শত সহযোদ্ধা আমাদের পাশ থেকে হারিয়ে গিয়েছে, আমাদের অসংখ্য সহযোদ্ধা এখনো পঙ্গুত্ব নিয়ে অসহায় জীবনযাপন করছেন। আমার প্রিয় নেত্রী এই দেশের জন্য, মাটির জন্য, মানুষের জন্য, গণতন্ত্রের জন্য তিনি স্বামীকে হারিয়েছেন, তার সন্তানকে হারিয়েছেন। এখন মৃত্যু পথযাত্রী অবস্থাতেও তিনি কোনো অন্যায়ের কাছে নতি স্বীকার করেন নাই, কোন নীতিহীনতার সাথে, মানবাধিকারহীনতার সাথে তিনি কোনো আপোষ করেন নাই। তিনি মৃত্যুকে মেনে নেবেন, কিন্তু অন্যায়কে, ফ্যাসিবাদকে তিনি মানার মানুষ না। তিনি অন্য ধাতুতে গড়া, তিনি ভেঙে যাবেন, তিনি মস্কার।
না, দেশপ্রেমের প্রশ্নে, গণতন্ত্রের প্রশ্নে। সেই জন্য আমরা এই নেতার দল করি। আর আমাদের নেতা তারেক রহমান 15 বছর নির্বাসনে রয়েছেন, কিন্তু এই ফ্যাসিবাদকে মেনে নেন নাই। তিনি যদি মেনে নিতেন, তিনি আগামীকাল বাংলাদেশে আসতে পারেন, রাজকীয় জীবনযাপন করতে পারেন এই দেশের মানুষের জন্য, গণতন্ত্রের জন্য। আমরা এই নেতার দল করি। আমরা কখনো আমাদের মগজ বন্ধক দেই নাই, আমরা কখনো আমাদের আদর্শ বিকিয়ে দেই নাই, আমরা লড়াই থেকে পালিয়ে যাই নাই। এই লড়াই চলছে, এই লড়াই চলবে যতক্ষণ পর্যন্ত বিজয় না হয়। গতকাল হইলে আজকে হব, হয় সকালে নাই দুপুরে, না হলে বিকলে। গণতন্ত্রকামী মানুষের বিজয় সুনিশ্চিত। নির্যাতিত নিপীড়িত জাতীয়তাবাদী কখনো পরাজয় হয় না, পরাজিত হয় না। দিন শেষে গণতন্ত্রের বিজয়, মানবতার বিজয়, মানুষের বিজয়, নিপীড়িত জনতার মুক্তি বিজয় অবশ্যম্ভাবী, ইতিহাস তাই বলে। একবার তো দেখেছি আওয়ামী লীগের অফিসে বাতি জ্বালাবার, কুপি জ্বালাবার লোক ছিল না 75-এর পরে। আমরা শুনেছি ওই জোহরা তাজউদ্দিন সাজেদা চৌধুরীর বক্তৃতা বলেছে, কোনো বেটা ছেলেকে তো পাই নাই আওয়ামী লীগ অফিসে বাতি জ্বালাবার। কি কারণ? কি কারণ? যদি নীতিহীন না হয়ে যায়, যদি আদর্শহীন না হয়ে যায়, তাহলে কিভাবে সব পালিয়ে যায়? দেখেন নাই 75-এর পরে শেখ সাহেব নিহত হওয়ার পরে আমরা কোনো বিয়োগান্তক এই ধরনের ঘটনা সমর্থন করি না। শেখ সাহেব নিহত হওয়ার পরে তখন তো আকাশ বাতাস মাটি পানি ক্ষিতি অব তেজ মরুৎ সব ময়ময় আওয়ামী লীগ আজকের দিনের মতো। কিন্তু নেতার যখন মৃতদেহ 32 নম্বরে পড়ে থাকলো, একজন আওয়ামী লীগ সেখানে গিয়েছে, সমস্ত বাঘা বাঘা নেতারা, এক একজন হ্যাডোওয়ালা নেতারা সব লুঙ্গি খুলে লুঙ্গি পরা অবস্থায় দৌড় এবং সীমান্ত পার হয়ে পালাই গেছে। এত বড় দল, এত বড় আওয়ামী লীগ, দেখেন নাই 15 জন লোক বাংলাদেশের কোথাও কোনো মিছিল করতে পারে নাই। কি কারণে? আওয়ামী লীগ ঠিক এইভাবে আদর্শহীন পরিত্যক্ত রাজনৈতিক দল, দুর্বৃত্তদের রাজনৈতিক দলে পরিণত হয়ে গেছিল। আর জিয়াউর রহমানও কিন্তু নিহত হয়েছিলেন একইভাবে বিদ্রোহী সেনাদের হাতে। কি দেখেছেন আপনারা? তো দেখেছেন অনেকে, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, তামাবিল থেকে বাংলাবন, হিমালয় থেকে সুন্দরবন, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের ঘরে সেদিন চুলা জ্বলে নাই, উনুন জ্বলে নাই। বাংলাদেশের হাটে ঘাটে মাঠে স্কুলে ময়দানে বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা শিশু বৃদ্ধ সকলেই প্রিয় নেতার জন্য সেদিন মাতম তুলছিল, পাখিও গান করেছিল সেই কান্নার গান। এবং শেরে বাংলা নগরের 30 লক্ষ মানুষ চোখের জলের মধ্য দিয়ে, মাতমের মধ্য দিয়ে প্রিয় নেতাকে সেদিন সমাহিত করেছিল। পার্থক্যটা বুঝেছেন?
ভালোবাসা, ঘৃণা, ধিক্কারের পার্থক্যটা নিশ্চয় বোঝেন। এই যে আপনারা যারা বিএনপি করেন, এই অঞ্চলের মানুষ যে বাড়িতে যান, যেখানে যান, বিএনপি পরিচয় করলে আপনাদেরকে কেউ ঘৃণা করে? ভালোবাসে। আমরা জানি দেশে বিদেশে যেখানে বাংলা ভাষাভাষী মানুষ আছে, প্রত্যেক মানুষ আমাদের অন্তর থেকে শ্রদ্ধা করে, আমরা ভালোবাসে, কারণ আমরা দেশের জন্য লড়াই করেছি। আমাদের পূর্বপুরুষ মুক্তিযুদ্ধ করে একটা স্বাধীন রাষ্ট্র আমাদেরকে দিয়ে দিয়েছিল। আমাদের প্রয়োজন, আমাদের দায়িত্ব এই রাষ্ট্রকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র, একটি আধুনিক রাষ্ট্র, একটি কল্যাণ রাষ্ট্র, একটি মানবিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করা। বাঁচতে চাই, আমরা মর্যাদাবান মানুষ হিসেবে বাঁচতে চাই। সেই জন্য লড়াইয়ের কোনো বিকল্প নাই। লড়াই কখনো বৃথা যায় না। 28শে অক্টোবরের পর আমরা পারি নাই। মৌলানা জালালউদ্দিন রুমি, ইসলামিক চিন্তাবিদ, দার্শনিক কবি, তার একটি কথা রয়েছে যে যখন দুনিয়ার সমস্ত আলো নিভে যাবে, তখন ফুলকির মধ্য থেকে যে আগুনের জন্ম হবে, সেই আগুনের লেলিহান শিখা থামিয়ে দেওয়ার শক্তি কারো নাই। সেই জন্য আমরা বিশ্বাস করি, যাইকে ফুলকির মধ্য থেকে যে আগুন, যে বিস্ফোরণের জন্ম নেবে, আমরা লক্ষ লক্ষ কোটি কোটি নেতাকর্মী খালেদা জিয়ার জন্য আমাদের বুকের মধ্য থেকে যে কার্বন ডাই অক্সাইড নির্গত হয়, আমি বিশ্বাস করি সেই কার্বন ডাই অক্সাইডের মধ্যে বারুদ আছে। এই বারুদের আগুনে, এই বারুদের বিস্ফোরণে আপনারা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি শেষ করব বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটি কবিতার অংশ দিয়ে। আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে দলিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রড়িবে না, বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, আমি সেই দিন হব শান্ত, আমি সেই দিন হব শান্ত। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশ।